যদি কোনোদিন নসিবে হয় আলা হজরতের রওজা শরীফে যাওয়া, বেরেলি শরীফ, সেখানে গিয়ে ওযু কালাম পাক সাফ হয়ে চুপ করে বসে থাকবেন, দেখবেন আলা হজরতের রওজা থেকে শুধু একটাই জিকির আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কবরে হাসরে তরায় নবী গো, কবরে হাসরে তরায় নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া। কোন গল্পের কথা নয়। 3.5 বছর আমি আজমির শরীফে মুয়াজ্জিনের চাকরি করেছি, মুয়াজ্জিনের চাকরি। তখন আমার কেবল গোঁফদাড়ি উঠতেছে, এখন বয়স 78 বছর। তাহলে এখন যদি গলা এমন হয়, তখন গলাটা কেমন ছিল? তা আমি একটু আজান দিয়েছিলাম, আমার আজানে চাকরি হয়েছিল। মুয়াজ্জিনের বেতন ছিল ইন্ডিয়ান টাকা 200 টাকা, আমাকে দিল 400 টাকা। আমি খাজার দরবারে কানতাম, খাজা, মুয়াজ্জিন হতে আসি নাই, ইমাম হতে আসি নাই, আমি এসেছি আপনার পাক কদমে, আপনি একটু দয়া করে গুলাম হিসাবে কবুল করে নিয়ে। বাংলাদেশে এক পীর সাহেব বলতেছে, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ ছিল না। এটা ইউটিউবে আছে। আমি শুনে কয়, এ দেশের কাম সারা, এ বন্যা তো দূরের কথা, বিভিন্ন গজব নাজেল হবে যখন পীরেরা পর্যন্ত এজিদি পীর হয়ে যাবে। আমরা কি এজিদি না হুসাইনি? কারা কারা হুসাইনি হাত তুলে দেখো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ। ইসলামী একতা সংঘ, জিন্দাবাদ। বাঙালি হুজুর
জিন্দাবাদ। আব্বা, হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আমি জিয়ারত করেছি। যদি কোনোদিন দিল্লিতে যান, ট্যাক্সি রিজার্ভ করবেন, ট্যাক্সি দিল্লিতে। দিল্লিতে শুধু নিজামুদ্দিন আর কুতুবুদ্দিন আউলিয়াই নাই, আরো বহু অলির মাজার আছে, কিন্তু আপনাকে ট্যাক্সি রিজার্ভ করতে হবে 9 ঘন্টা, আপনাকে এখন নিবে 1200 টাকা। আমি কয়েকদিন আগে ঘুরে আসলাম। হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহের একজন মুরিদ 12 বছর, জোরে কন কত বছর? আরো জোরে কন। 12 বছর মুরিদ হয়ে আমাকে কি দিয়েছেন? এলমে মারিফত, মারিফতের আমল, মারিফত। ইসলাম প্রচারে আউলিয়া কেরামদের অবদান। দাঁড়ান না, আসতেছি।
বিরক্তি হন নাই তো? হয়তো ভাষাটা একটু অন্য দেশীয়, অসুবিধা আছে নাকি? চিটাগাঙ্গি ভাষা আমি বুঝি, কিন্তু বলতে পারি না। বুঝি, আরে কঠিন ভাষা, কিন্তু ভাষার ভিতরে দরদ আছে। তার কারণ অলি আল্লাহদের, এটা 12 আউলিয়ার পদধূলি বা আউলিয়াদের জায়গা, যার জন্য ভাষার ভিতরে কিন্তু প্রেম আছে। আসলে চট্টগ্রামের ভাষার ভিতরে মহব্বত আছে। আরবি ভাষায় কোরআন নাজেল হয়েছিল, তাই 30 পারা কোরআন মুখস্থ করতে পেরেছি। যদি চট্টগ্রামের ভাষায় কোরআন নাজেল হতো, এই 78 বছর বয়সে এক পারাও মুখস্থ হতো না। এত কঠিন ভাষা। খাজা গরিব নওয়াজের রওজা শরীফে আমি আর আমার বড় ভাই ঢুকছি জিয়ারত করতে। 14 বৎসরের বা 15 বৎসরের একটা ছেলে বলতেছে, "ও বাজান, আঁরার পয়সা কড়ি ছিনতাই হয়ে গেইয়ে গই, বাজি আঁই ঘরত কেনে যাইয়ুম?" আমার বড় ভাই তো বুঝে না, আমি তো বুঝি। কি বলতেছে? "ও বাজান, আঁরার পয়সা কড়ি ছিনতাই হয়ে গেইয়ে গই, আঁই ঘরত কেনে যাইয়ুম?" তা আমি হাসতেছিলাম। তা আমার বড় ভাই বলতেছে, "খাজা গরিব নওয়াজের রওজা শরীফের ভিতরে তুই হাসলি, তোর লজ্জা করে না?" আমি হাসছি, কারণ আছে। কেন? বলে, চিটাগাঙ্গের একটা ছেলে কানতেছে, "ও বাজান, আঁরার পয়সা কড়ি ছিনতাই হয়ে গেইয়ে গই, আঁই ঘরত কেনে যাইয়ুম?" খাজা বাবা না হয় হিন্দি বুঝে, উর্দু বুঝে, খাজা বাবা না হয় আরবি বুঝে, ইংলিশ বুঝে, না হয় বাংলাও বুঝে। খাজা বাবা কি চট্টগ্রামের ভাষা বোঝে? বোঝেনি? সুবহানাল্লাহ। আমি এই জন্য হাসতেছি। আপনাদের খেদমতে আল্লাহ তাআলা যে হাজির করেছেন, আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি। আমি নজরুল ভাইকে বলেছিলাম, "ভাই, আমি যেতে পারবো না, তার কারণ আমার বাড়ি থেকে ভারত 1 ঘন্টা আস্তে আস্তে হেঁটে গেলে ইন্ডিয়ার মুর্শিদাবাদ পাওয়া যায়, আর ওখানে ফারাক্কা ছেড়ে দিয়েছে, আমরা কি অবস্থায় আছি।" তারপরেও নজরুল ভাই কালকে রাত 11:30টার সময় বলছে, "আসা যায় না।" আচ্ছা, আধা ঘন্টা টাইম দেন, যান, আমি আসতেছি ইনশাআল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও সুন্নি ভাইরা, আমরা দুরুদের পক্ষের লোক নাকি? কিয়ামের, সালামের, শবে বরাতের, মুনাজাতের। আমাদের এলাকা বাবা, এই যে লোকের বাড়ি রাজশাহী আর আমার বাড়ি কুষ্টিয়া, এদের এলাকায় যাইয়া দেখি সব হাত বানতেছে। আমি কাম সারছে রে। উনি আমার খুব বন্ধু মানুষ, গেলাম ওনার এলাকায়, যাই দেখি সব হাত বানতেছে।
এরা সব সর্বনাশ করতেছে। কে কার কপাল পোড়াবে তার কার ব্যাপার। আসুন শুননে ভাইরা, আজকে 22তম।